হবে। আর সে কাজটি থেকে যদি বিরত না থাকি, তাহলে আমাদের অভিভাবক তারেক রহমান অসুস্থ অবস্থায় 8000 মাইল দূরে ওই সুদূর লন্ডনে বসে আজকে বারবার গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য যে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে চিন্তা ভাবনা করছেন, তাহলে সেটা আমাদের বিফলে যাবে। তা আজকে আমাদের প্রধান অতিথি এবং প্রধান আলোচক এবং জাতীয় পর্যায়ের উপস্থিত নেতৃবৃন্দর সাথে সামনে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, আওয়ামী লীগ যে কাজটি করেছে, আমরা বিএনপি এবং অঙ্গ সংগঠনের কোন নেতা কর্মী সেই কাজের সাথে সম্পৃক্ত থাকব না। এবং নারায়ণগঞ্জ মহানগরের যে কটি ওয়ার্ড, ইউনিয়ন, থানা, উপজেলা আছে, প্রতিটি ঘরে ঘরে তারেক রহমানের বার্তা এই 31 দফা কর্মসূচি পৌঁছে দিতে হবে। তাই আমাদেরকে 31 দফা আমাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়তে হবে, জানতে হবে, জনগণকে বুঝাতে হবে। জুবাইর সাহেব বারবারই বলেছেন, শুধু আমাদেরকে এগুলি মুখস্থ করলে হবে না, আমাদেরকে জনগণের কাছে গিয়ে তারেক রহমানের 31 দফার কথা পৌঁছে দিতে হবে। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের কথা বলেছে, এই সংস্কারের জনক কে? এই সংস্কারের জনক স্বাধীনতার ঘোষক, আমার আদর্শ প্রেরণা স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া রহমান। কারণ তিনি বাকশাল, শেখ মুজিব যেখানে বাকশাল কায়েম করে রাজনৈতিক অধিকার কেড়ে নিয়েছিলেন, সংবাদপত্রের স্বাধীনতা, বাক স্বাধীনতা হরণ করেছিলেন, শহীদ জিয়া রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করে বহুদলীয় রাজনৈতিক অধিকার ফিরিয়ে দিয়ে সেদিন সে সংস্কার করে বহুদলীয় রাজনীতি প্রবর্তন শুরু করেছিলেন। তাই এই সংস্কারের জনক হল স্বাধীনতা ঘোষক শহীদ জিয়াউর রহমান। শহীদ জিয়াউর রহমান 19 দফা কর্মসূচির মাধ্যমে 68,000 গ্রাম উন্নয়নের মাধ্যমে বাংলাদেশকে একটি সমৃদ্ধিশালী বাংলাদেশ বিশ্বের কাছে পরিচিত করে দিতে চেয়েছিলেন। আর আমার মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে শুধু সম্মানিত করেনি, তাদের ভাতার মাধ্যমে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় গঠন করে উনি 2023 সালে যে মিশন দেখিয়েছেন, সেটা খুনি শেখ হাসিনা কখনো দেখাতে পারেন নাই। তৃতীয়ত, আজকে যিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চান, আমাদের রাজনীতি অভিভাবক এবং আগামী দিনের বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক তারেক রহমান উনি 31 দফা কর্মসূচি দিয়ে বিএনপি সহ বাংলাদেশের 20 কোটি মানুষের মুখে হাসি ফুটাতে চান। কিভাবে হাসি ফুটাতে চান? আওয়ামী লীগ যে অপকর্ম করেছে সে অপকর্ম আমরা করব না, করব না। আমরা জনগণের আস্থা অর্জন করতে চাই, আমরা জনগণের বিপদ আপদে পাশে থাকতে চাই। আমরা বাংলাদেশের জনগণের যে 5টি মৌলিক অধিকার আছে সেই মৌলিক অধিকারকে আমরা সুরক্ষা করতে চাই। আমরা বাংলাদেশের রাজনীতিবিদদের যে বাংলাদেশের জনগণের পাশে সেবক হিসাবে দাঁড়াতে চাই। তাই শুধু বলবো, আপনারা আজকে আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা, জাতীয় নেতৃবৃন্দের সামনে এটুকুই প্রতিশ্রুতি দিবেন, আওয়ামী লীগ যা করেছে আমরা তা করব না। আমরা চাঁদাবাজি, ভূমিদস্যুতা, দখলদারি, কোন অপকর্ম, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি কিছুর সাথে সম্পৃক্ত থাকবো না। শহীদ জিয়া রহমান যে আদর্শ প্রেরণা নিয়ে, যে সততা নিয়ে দেশপ্রেমিক হিসাবে বাংলাদেশ জাতীয় দল গঠন করেছেন, সে সততা আমাদের মাঝে উজ্জীবিত রেখে আগামী দিনে তারেক রহমানের নির্দেশে নারায়ণগঞ্জ মহানগরের প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন, থানা, উপজেলায় আমরা এই 31 দফা নিয়ে আমরা ঘরে ঘরে পৌঁছে দিব, উঠান বৈঠক করব, প্রচারপত্র বিলি করব। সবাই আপনাদের আমাদেরকে এই 31 দফা ঘরে পৌঁছে দেওয়ার জন্য নারায়ণগঞ্জ মহানগর বিএনপির প্রতিটি ইউনিয়ন, অঙ্গ সংগঠন আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন, তারেক রহমান নির্দেশকে পালন করবেন, এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশের বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমার আস্থার প্রতীক, আমার রাজনীতি অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক জনতা তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল ঢাকা বিভাগ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল নারায়ণগঞ্জ মহানগর শাখা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।